গত বছর এই মাঠে আমি শাবান মাসের করণীয় সম্পর্কে ওয়াজ করে গেছিলাম সেই ওয়াজ শুনে গত বছর শাবান মাসে নফল রোজা যারা রাখছেন ওয়াজ শুনে যারা রাখছেন আবারও বলি ওয়াজ শোনার পরে যারা রাখছেন এরম কেউ এই মজলিসে থাকলে হাত তুলবেন গত বছর আমরা শাহাবান মাসে নফল রোজা রাখার ব্যাপারে নবী সাদাম সুন্না নিয়ে কথা বলছিলাম সেই কথা শুনে যারা গত বছর সাবানে দু চারটে রোজাও রাখছেন এরকম কেউ থাকলে হাত তোলেন আপনি রাখছেন কোন বছর কোন মাসে কিসের রোজা রাখছেন সাবানে মাফল রোজা কয়টা মার্শাল্লাহ দুইটা রোজা রাখছেন এটা কি এই আমাদের মাহফিল আলোচনা থেকে শুনে নাকি এমনি আগে থেকে আপনি জানেন আলোচনার পর থেকে মার্শাল্লাহ কি নাম আপনার জাকির হোসেন ভাই মার্শাল্লাহ এক ভাই পাওয়া গেছে এই ভাই দুইটা রোজা রাখছেন গত সাবানে আলোচনা শুনে আর কেউ কি আছেন যে যে কোনো বিষয়ে আলোচনা হয়েছে শুধু রোজানা গত বছর এই মাহফিলে আসছেন আলোচনা শুনে আমল করছেন এরকম কেউ থাকলে একটু হাত তোলেন কি আমল করছেন ভাই আইয়ামে বীজের রোজা রেখেছেন মাসাল্লাহ মাসাল্লাহ আমার ভাই আইয়ামে বীজ চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন রোজা রাখা সুন্নত এই দিনগুলো কি বলা হয় আইয়ামে বীজ নবী করিম সাল্লাম তার অত্যন্ত ভালোবাসার কয়েকজন সাহাবি আবুজর গিফারি রাদিল্লাহ তালহ আবু রাদিল্লাহ তালহ অত্যন্ত ভালোবাসার আপন কিছু মানুষকে খুবই মায়াময় ভাষায় বলেছেন আমি তোমাদেরকে ওসিয়ত করে গেলাম সাধারণ উপদেশ না মানুষ খুব পরম আপন চন্দ্রকে ওসিয়ত করে শের নবী সালাম করে গেছেন এই সাহাবীদেরকে এবং বলেছেন তোমরা কখনো এই মাসের তিনটা দিনের রোজা এই আমি বিজের রোজা কখনো ছাড়বা না নবীজি এটা কতটা গুরুত্বপূর্ণ হলে এইভাবে তিনি ওসিয়ত করে যান তো সেই ওসিয়রটার উপরে মাসা ভাই আমল করেছেন অনেকে আমরা আমল করি নাই তাহলে গত বছর ওয়াজ মাহফিলে দুইটা ফসল পাইলাম বুঝে আর বাকি কেউ থাকলে বলেন যদি দেখা যায় আমল করার লোক নাই তাহলে অহেতুক সমনষ্ট করব না তো কারণ শুধু পানি সেচলাম মাছ ধরলাম না এর তো কোনো মানে নাই আমি পানি সেচছি গত বছর মাছ ধরব এবছর ইশা আল্লাহ বলেন ভাই আন্দাজে উন্দাজ আবার হাত তুলেন না কেউ খবরদার জি ভাই মাশাল্লাহ মাশাল্লাহ আমার নিজেরও পরিপূর্ণ মনে ছিল না উনি বলার পরে আমার মাথায় চলে আসছে গত বছর আল্লাহ শুক্রিয়া আদায় নিয়ে আমরা কথা বলেছিলাম কি বলছিলাম বলেন তো ভালো করে সব ক্ষেত্রে আল্লাহ শুক্র আদায় করতে হবে মাসাল্লাহ আপনি এটার উপরে কি আমল করছেন মানে কষ্ট হইলেও আল্লাহ শুক্রিয়া আদায় করেন আর ভালো কিছু পাইলে তো করেনি মাশাল্লাহ কি নাম আপনার হ্যাঁ ভাই ভাই কোথায় মাসাল্লাহ পাশের এলাকার মানুষ কি করেন ভাই টেক্সটাইলে কাজ করেন মাসাল্লাহ আপনি যে গত বছর ওয়াজ মুখস্থ রাখছেন আমি যে বিষয়ে কথা বলছিলাম আমার পুরো মনে ছিল না কিন্তু এখন আপনি বলার পরে আমার মনে পড়ে গেছে হ্যাঁ এই বিষয়ে কথা বলছি পরিপূর্ণ আমিও নিশ্চিত হয়ে গেছি মাসাল্লাহ আল্লাহ তালা আমার এই ভাইকে এলেম এবং আমল দিয়ে পরিপূর্ণ করে দেখ আল্লাহ ভাইকে দিনের দায় হিসাবে কবুল মঞ্জুর করে নেক বিয়ে করছেন হ্যাঁ ছেলে মেয়ে আছে আল্লাহ তালা তারা নেক সন্তান দান করুক আমি এর তো বিয়ের দোয়া করতাম যেহেতু বিয়ে করছে আর দোয়া করে লাভ নাই আর দরকার নাই একটা হয়েছে আল্লাহ তালা যেটা হয়েছে এটার মাধ্যমে আল্লাহ তালা নেক সন্তান দান করুক রুটি রুজিতে আল্লাহ তালা বরকত দান করুক বসেন আপনারা না পাইলে তো আজকে ওয়াজি বন্ধ হয়ে যেত আমার এখন থেকে কিছু কথা বলার মানসিকতা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আর আছেন নাকি গত বছর এই মাহফিলে আমি যে কথাগুলো বলছিলাম সেগুলোর কথা মনে আছে বা আমল করছেন দাঁড়ান কি নাম সুমন মিয়া বলেন কি ওয়াজ করছিলাম আপনি কি আমল করছেন জি রোজা রাখছিলেন কোন মাসে শ্রাবণ মাসে শ্রাবণ মাস রমজানের কয় মাস আগে আসে পাশ থেকে কেউ নকল সাপ্লাই করছে নাকি আচ্ছা মজা করছি নকল সাপ্লাই করেন আপনি সঠিক বলেছেন মার্শাল কয়টা রোজা রাখছেন ছোট ভাই দুইটা রোজা রাখছেন মার্শাল আল্লাহ তালা আমলের তফিক দান করুক বসেন ভালো লাগলো যে আরেক ভাইও আমল করেছেন আরো হয়তো কিছু ভাই আমল করেছেন মার্শাল এটা একটা ভালো দৃষ্টান্ত আর কি বলছিলাম বান্দার হক নষ্ট করার ব্যাপারে এটা আলহামদুলিল্লাহ অনেকই আলোচনাটা মনে রাখছে এবং এখনো ই পুরো এটার পরে কি আমল হয়েছে সেটা বলেন ওই ভাই বলেন 마শাআল্লাহ এখন বাবা জীবদ্দশার সাথে সব ভাগজখ করে নিয়ে নিছেন ও আচ্ছা দাদার হক যেন এই দাদার সম্পদ থেকে ফুফুদের হক যেন দেয় তো বাপ কি আমল করছে আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা আছেন 마শাআল্লাহ দেখেন সারা দেশে সম্পদ লুট করার লোক পাবেন ওয়াজ মাহফিল গুলো থেকে আল্লাহর এরকম বান্দারা তৈরি হয় যারা নিজের সম্পদ অন্যের অধিকার ফুপুর অধিকার দাদার সম্পদ এটা বাদ দেওয়ার জন্য বাপের উল্টা বুঝে সমঝাইয়া সেটা তাদেরকে দেয়ার ব্যবস্থা করে আলহামদুলিল্লাহ কি নাম আপনার কাউসার ভাই আপনি কি এটা গত বছর আলোচনা থেকে উদ্বুদ্ধ হয়েছে নাকি নিজে থেকে অন্য কোনো কারণে গত বছর আলোচনা থেকে মার্শাল গত বছর আমরা বান্দার হক সম্পর্কে বলেছিলাম অন্যের হক মারা সম্পর্কে বলেছিলাম আরও কিছু বিষয় আলোচনা উঠে এসেছে উত্তরে উঠে এসেছে মার্শাল্লাহ বসেন আপনি যে লেখে আর কোন আল্লাহর বান্দা আছেন যে গত বছরে কোনো রিপোর্ট শোনাবেন যে আমল আপনার ভিতরে এটা আসছে ওইটা আসছে এরকম বলা কেউ আছেন ঠিক আছে আমার মনে হয় এ পর্যন্ত আমরা রাখি এই দৃষ্টান্তটা আমাদেরকে মনে রাখতে হবে যে যেই ভাইগুলো আমল করেছেন একটা ওই একটা পয়েন্টের উপরেই হোক না কেন যে আমল করেছেন এটাই হলো প্রকৃত ওয়াজ শোনা যে ওয়াজ শুনবো কিছু জানা এবং মানার জন্য ওয়াজ শুনলাম হুজুরের চেহারা দেখে চলে গেলাম আমল করলাম না পড়া হলো না এই ওয়াজ শোনার দুই পয়সার কোনো মূল্য আছে কোনো মূল্য নাই আল্লাহ আমাদের ভাইদের সবাইকে আমলের নিয়ে তো ওয়াজ শোনার তৌফিক দেন সবাই আমলের নিয়ে তো শুনবেন তো গত বছর যারা এই মাহফিলে ছিলেন আবার এই বছরও আছেন এরকম যারা আছেন একটু হাত তোলেন মার্শাল হাত নামান এত মানুষ এখানে অলমোস্ট থেকে মানুষ দেখা যাচ্ছে গত বছরেরও শ্রোতা এবছরের শ্রোতা তো আমলের বেলায় মাত্র পাঁচ সাত জনে হাত পাইলাম কেন ভাই হাত তো উঠেছেন খুব জোরে সোরে খুশি হইয়া ধরা খাবেন যদি চিন্তা করেন নাই গত বছর মাহফিলে আসছেন এবছরও আসছেন তাহলে গত বছরের মাহফিলের উপরে আমল করেছেন এটা বলতে পারেন নাই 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 কেন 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 নিজের প্রতি আস্থা কনফিডেন্ট তাহলে এই বছরও ওয়াশ করে কি লাভ হবে এরকম দেখা যাবে পাঁচ সাতজন আমল করছে বাকিদের খবর নাই তাহলে এই পাঁচ সাতজন যারা আমল করছে এদের নিয়ে চলেন একটা রুমে বন্দি হই তাদেরকে ওয়াজ করি আর বাকি পাবলিক ওয়াশ শুনি তো লাভ নেই আমল করবেন ওয়াদা আল্লাহ তালা আমাদের ভাইদের ওয়াদা পুরা করার তফিক দান করুন মাশাল মাসাল্লাহ এটাতে বলে মাহফিল মাহফিল থেকে কিছু নিয়ে যাওয়া লাগবে কি লাগবে না কি নিবেন বুটবাদাম আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন ছোট্ট ছোট্ট করে দুইটা পয়েন্ট বলে প্রশ্ন উত্তরে চলে যাবো ইনশাল্লাহ নাম্বার এক সাবান মাস চলছে এই শাবান মাসের একেবারে শুরুর দিকে আমরা আছি রমাদান মাস আর কয়েকদিন পরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে শ্রাবণ মাসে আমাদের প্রিয় নবী সাল্লাহি সাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন শ্রাবণ মাসের শেষের দিনগুলো ছাড়া বাকি পুরো মাসের বেশিরভাগ দিন নবী সাল্লাহিস্লাম রোজা রাখার চেষ্টা করতেন শুরুর দিকে মাঝের দিকে প্রায় প্রতিটা দিনই তিনি রোজা রাখার চেষ্টা করতেন এই জন্য তার সেই সুন্নতকে অনুসরণ করে আমরাও রমজান মাস শুরু হওয়ার আগে থেকে নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাল্লাহ বেশি না পারেন দু চার পাঁচটা সাতটা যার যতটুকু তফিকে কুলায় সে কয়টা নফল রোজা রাখবেন কারণ নফল রোজার শ্রেষ্ঠ মাস সাবান মাস এই মাসে বেশি বেশি নফল রোজা নবী সদ সাল্লাম কেন রাখতেন তাকে ওসামা ইবনে জায়দ রাহ নবীজির অত্যন্ত আদরের সাহাবি ছিলেন নাতির মতো স্নেহ করতেন তিনি প্রশ্ন করেছেন আল্লাহ রসুলকে হে আল্লাহ রসুল মালি আপনাকে দেখি শাবান মাসে যত নফল রোজা রাখেন অন্য কোন মাসে এত নফল রোজা রাখেন না হেতু কি রহস্য কি কারণ কি নবীজি সাল্লা সাল্লাম তখন তাকে বলেছিলেন যে এর কারণ হল এই রোজা এইটা এই মাসে রাখছি এই জন্য যে এই মাসটাতে মানুষ সাধারণত এ বন্দিগির ব্যাপারে উদাসীনতা করে সবাই অপেক্ষা থাকে রমজান তো আসছে রমজান আসলে তো করবই এই জন্য রমজানের জন্য বসে থাকে মাঝখান দিয়ে এই মাসটাতে মানুষ আমল আমলে ততটা করে না আবার এই মাসটার আগের মাসটা রজব মাস সেটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত মাস কয়টা ভাই চারটা জিলহজ মহরম আর চতুর্থটা কোনটা রজব এই চার মাস চার মাসকে আল্লাহ তারা সম্মানিত মাস ঘোষণা করেছেন তো নবীজি বলেছেন এই মাসটা সাবান মাসটার আগের মাসটা হলো সম্মানিত মাস সেজন্য অনেকে একটু এবাদত বন্দীকের দিকে মনোযোগ দেয় আর পরের মাসটা রমজান মাস সেটা তো বছরের সেরা মাস সবাই কম বেশি চেষ্টা করে মাঝে পড়ে এই সাবান মাসটাতে আমল এবাদত নেকামল এগুলোর ব্যাপারে বেশিরভাগ মানুষ মনোযোগ দেয় না মনে করো রমজান মাসটা একসাথে শুরু করবো এখন আর কোরআন ধরে না তো নবীজি সাল্লাম বলেছেন এই জন্য আমি এই মাসে নফল রোজা বেশি বেশি রাখি কারণ যেই সময়টাতে পারে অন্য সবাই উদাসীন থাকে ওই সময়টাতে আমল এবাদতের আলাদা একটা গুরুত্ব আছে নবীলাম সেজন্য রাখতেন আর দুই নম্বর হলো তিনি বলেছেন জাক শাহরুন শাহরুন তোরফা আফিহ ইর আলামিন এই শাহবান মাস হলো বছরের সেই মাস যেই মাসে বান্দার সারা বছরের আমল নামা আল্লাহর কাছে ফেরেস তারা উপস্থাপন করেন প্রেজেন্টেশন দেন রিপোর্ট জমা দেন নবীজি বলেছেন তো আমি চাই আমার আমল নামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে আমি তখন রোজাদার যেন থাকি আল্লাহ যখন আমার আমল নামার দিকে মনোনিবেশ করবেন তখন যেন তিনি আমাকে রোজাদার অবস্থায় পান নে মধ্যে পান তাহলে আমার রিপোর্ট তিনি অনুগ্রহের সাথে রহমতের সাথে দেখবেন এই জন্য আমি এই মাসে নফল রোজা রাখি তাহলে দুইটা কারণ পাওয়া গেল এছাড়াও এই মাসে বেশি বেশি নফল রোজা রাখলে রমজান রোজা রাখা সহজ হয় প্রস্তুতিমূলকভাবে প্র্যাকটিস হয়ে যায় হঠাৎ করে রমজান রোজা শুরু হয়ে গেলে অনেকের অভ্যাস খাদ খাদ্যাভ্যাস একরকম থাকে রুটিন চেঞ্জ হয়ে যায় কষ্ট হয় এ মাস থেকে কিছু কিছু রোজা রাখলে রমজান রোজা রাখাটা আপনার জন্য সহজ হবে আমার নবীজি নফল রোজা রাখতেন আমি বেশি বেশি না পারলে অন্তত কম কম হইলেও রাখবেন না এ মাসে শুধু রমজান আসলে রাখবেন ইনশাল আল্লাহ শাহ একটাও যারা রাখবেন না নিয়ত করছেন তারা হাত তোলেন নাই ওয়াজ মনোযোগ দিয়ে শুনছে বোঝা গেছে ধরা পড়ে নাই তো চালাক মানুষ নরসিন্দির মার্শাল আমি তোমার সে হুদায় দু চারজন হাত তুলে ফেলবে কারণ ওয়াজ মাহফিলের একটা রোগ হলো বুঝাও হাত তোলে না বুঝাও হাত তোলে আরেক রোগ হলো এইটা বুঝাও ঠিক বলে না বুঝাও ঠিক বলে এইটাও ঠিক দেখছেন নি এইটাও বলে ঠিক আপনারা কি বুঝে ঠিক বলবেন না না বুঝে ঠিক বলবেন যতক্ষণ থাকবেন মনোযোগ দিয়ে শুনবেন আগে থেকে নিয়ত করবেন যা শুনবো সেটা বাড়ি নিয়ে যাব আমল করবো বউ বাচ্চা মা বোন অন্য সবার সাথে শেয়ার চেষ্টা ইনশাআল্লাহ তাহলে এই যে শ্রাবণ মাসে নফল রোজা এটা আমাদের সমাজের থেকে অনেক সময় অনেকটা হারিয়ে গেছে খুব একটা রাখে না মানুষ ওই সহবরাতে রাখে কেউ কেউ আর কোনো রোজা রাখার খোঁজ খবর নেই অথচ এই মাসেই নফল রোজা বেশি বেশি রাখা দরকার আমরা আজকে জানলাম আমল করবো দিনের এল যে জেনেছে সে ঠেকেছে যে জানে নাই সে ঠকেছে যে জেনেছে সে ঠেকে গেছে মানে জেনে গেছে এখন আমল না করলে তো মায়ের হবে জানি আমল না কেন তাহলে বলবেন না জানাই তো ভালো ছিল যে জানে নাই সে ঠকে গেছে সে কপাল পড়া একটা সুযোগ হাত হয়ে গেছে আর যে জেনে গেছে সে ঠেকায় পড়ছে জানছে যেহেতু এখন তাকে কি করবে আমল করতে হবে আমল করলে কি আমাদের লাভ না আল্লাহর লাভ আল্লাহর কোন ঠেকা আছে আমরা হলাম পোলাপানের মতো পোলাপান দেখবেন মায়েরা খাবারের বাটি নিয়ে নিয়ে পিছনে পিছনে ঘুরে বাবা খা খা বাবা জিকির করতে করতে বেচারের মুখ দিয়ে ফেনা উঠে যায় ঘুরতে ঘুরতে শেষ ছেলে খাবে না উল্টা ঝাড়ি মারে ভাবখানা এমন খাইলে মায়ের স্বাস্থ্য ভালো হবে আসলে কি তাই মা বাবা আদর করেন স্নেহ করেন সন্তানদেরকে সেজন্য কষ্ট করে হলেও সন্তানকে ভালো জিনিসটা খাওয়াতে চেষ্টা করেন যদিও আমাদের মায়েদের এই চেষ্টাটা আরো বেশি প্রশংসনীয় হবে যদি মায়েরা যতটা চেষ্টা করেন বাচ্চাকে খাওয়ানোর জন্য এর চেয়ে বেশি চেষ্টা যদি করতেন হালাল খাবার দিচ্ছেন কিনা না সেই বিষয়ে মনোযোগ দিতে তাহলে এই সন্তান শুধু সন্তান হতো না এটা ফেরস্তা হইতো এই সন্তান বাবা মার সবচেয়ে বাধ্যগত সন্তান হতো এই সন্তান নয়ন জোড়ানোর মতো সন্তান হতো এখন আমাদের ঘরে ঘরে কুলাঙ্গার সন্তান ভরে গেছে বেশিরভাগ বাবা মার চক্ষু শীতলকারী সন্তান নাই আজকে একজন একটা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি তিনি আজকে বলছিলেন যে আমার বাবা আমাদেরকে ছোটবেলায় যখন খেলতে বের হতাম স্কুল কলেজে পড়ার সময় বলতেন মাগরিবের আগে আগে বাসায় আসবা এবং আমরাও সেটা আমল করতাম এসে মাগরিবের নামাজ পড়তাম পড়ে পড়ালেখা করতে বসতাম আমার ছেলেকে আমি একই কথা বলছি আমার মনে আছে আমার বাবা কি বলেছেন আর আমি কি রিয়্যাক্ট করেছি আমি জানি এখন ছেলেকে বললাম একই কথা বাবা মাগরিবের আগে বাসায় আসতে হবে ছেলে আমাকে জবাবে বলছে কেন বাবা কেন মাগুরির পর আসতে হবে আমার বন্ধু বান্ধব সবাই তো পর পর্যন্ত খেলে কই কারোর বাসা থেকে তো এত চাপ দেয় না তুমি এত করো কেন তো আমি তার কথা শুনে বললাম আপনার বাবা ওই ভদ্রলোককে বললাম আপনার বাবা আপনাকে এত বেশি খাবার নিয়ে পিছনে পিছনে দৌড়াইতে পারে নাই আপনি আপনার ছেলে পিছনে যতটা দৌড়াইছেন উনি বলেন সঠিক আমি বললাম আপনার বাবা আপনাকে প্রতিবেলা এত মাছ ঘোষ খাওয়াইতে পারে নাই আপনি আপনার ছেলেকে যত বেশি মাছ গোষ খাওয়াইতে পারছেন আপনি একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার মানুষ আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি খুব বেশি হওয়ার কারণে ছেলেকে শহরে রেখে যত তুলতুলে জীবন দিতে পেরেছেন আপনার বাবা আপনাকে এতটা সুখ দিতে পারেন নাই কিন্তু আপনার বাবার আপনি অনুগত সন্তান ছিলেন বাবার চোখ জুড়িয়েছেন নয়ন জুড়িয়েছেন অন্তরকে শীতল করেছেন আর আপনার সন্তানটা কিন্তু আপনার অন্তরকে শীতল করতে পারে নাই প্রবলেমটা কোথায় আমরা যারা আমাদের বয়সী যারা আছেন এখানে বা আরও যারা সিনিয়র মুরব্বীরা আছেন এখানে পাঁচচল্লিশ পঞ্চাশ বা আরও উপরে আমাদের অনেকের বাবা মা তিনবেলা ভালো করে খাবার দেওয়া আমাদের জন্য আমাদেরকে তাদের জন্য কষ্ট করছিল। কিন্তু এরপরেও আমরা বাবা মার প্রতি এতটা অনুগত বাবা মাকে আমরা অনেক ফিল করি অনেক মিস করি বেঁচে থাকলেও ফিল করি আর মরে গেলে আরো বেশি মিস করি ফিল করি কিন্তু এখনকার যে আমাদের সন্তানরা এই সন্তানরা আমাদের বাবা মা আমাদের জন্য যতটা করতে পেরেছেন এদের জন্য আমরা তিনগুণ করার পরও তারা আমাদের বাবা মার প্রতি আমরা যতটা অনুগত আজকালের সন্তানরা আমাদের প্রতি ততটা অনুগত না কারণটা কি ভাইর আমার সবই তো দিয়েছি সবই দিয়েছি আমার বাবা মা যা দিতে পেরেছে আমি তার চেয়ে বেশি দিয়েছি তাহলে কৃতজ্ঞতা আদায় করতে গিয়েও তো অন্তত আমি আমার বাবার মধ্যে যতটা অনুগত সন্তান আরো বেশি অনুগত হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছে না এর কারণ কি এর কারণ বিশ্লেষণ করা অনেক লম্বা আলোচনার ব্যাপার একক কোনো কারণ এখানে বলা কঠিন অনেকগুলো কারণ রয়েছে এর ভিতরে একটা কারণ হলো আমাদের এই সমাজ ব্যবস্থা এটা পশ্চিমা সংস্কৃতি দ্বারায় এত বেশি প্রভাবিত হয়ে গেছে যে আমাদের সন্তানরা এখন তারা এদেশীয় সংস্কৃতি এদেশে মানুষের কৃষ্টি কালচার সভ্যতা এদেশের মানুষের তাহজিব তামাদ্দুন এবং অ্যাজ এ মুসলিম ইসলামের যে কৃষ্টি কালচার সেই জায়গা থেকে অনেক দূরে সরে গেছে আমাদের তরুণদের একটা বড়ো অংশ তারা বিপদগামিতার দিকে চলে গেছে এর কারণ যেমন পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন আছে নাটক সিনেমার নামে বিনোদনের নামে যেগুলো দেখছেন সারাক্ষণ আপনার ভেতরের জগৎকে পরিবর্তন করে দিচ্ছে সেগুলো আপনার ইমান আমল চিন্তাধারা সব কিছুকে প্রভাবিত করে নিজের অজান্তে চেঞ্জ করে দিচ্ছে আপনি মুসলমান থাকছেন নামে আর খোলসে ভেতর থেকে আপনাকে পরিবর্তন করছে আপনি টেরো পারছেন না আপনার সন্তানকে আপনি শিক্ষা দিচ্ছেন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে শিক্ষা নিতে গেছে যে সন্তান সেখান থেকে শিক্ষার উপরে ভর করে পশ্চিমার যে সংস্কৃতি আসছে সেটাও সে ধারণ করেছে শিক্ষিত হচ্ছে পাশাপাশি সে পশ্চিমা ধ্যান ধারণায় বিশ্বাসী হচ্ছে এর ফলশ্রুতিতে ইসলামের যে ট্র্যাক ইসলামের যে সুমহান শিক্ষা সেই শিক্ষা থেকে বঞ্চিত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে এর অনেক কারণের ভিতরে একটা কারণ হল সন্তানকে আপনি সেইভাবে হালাল খাবার খাওয়াতে পারতেছেন না আপনার বাবা মা যেটা আপনাকে খাওয়াতে পেরেছে আপনার বাবা মা অনেক কষ্ট করে অল্প খাওয়াইছেন কিন্তু হালাল খাওয়াইছেন তার বরকত ছেলের মধ্যে আপনি পাইছেন আপনি আপনার ছেলে মেয়েকে যা খাওয়াচ্ছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে টন টন করে বাজবে এতটা হালাল এবং পিওর যেটা আপনার বাবার সম্পদের মধ্যে ছিল সেটা যদি আপনার সন্তানের মধ্যে আপনি করতে পারেন ইংশা আল্লাহ এ যুগেও আপনার সন্তান সবচেয়ে সভ্য ভদ্র এবং মাথা নিচু করে বিনম্রতার সাথে আপনাকে শ্রদ্ধা নিবেদন করবে এই সন্তান খাইল কি খাইলো না এটার জন্য যতটা মরিয়া মায়েরা এর চেয়ে বেশি মরিয়া হবেন সন্তানের পেটে হালাল ঢুকছে নাকি হারাম ঢুকছে বিষয়টা নিয়ে আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান